করতে পারি। গাড়ি অন্যগুলো কই? আর দুইটা কই?
বৃষ্টির বার্তা। খেলা শুরু হতে বিলম্ব, ভারতের পর হোটেলে ফিরে গেছে বাংলাদেশ দল।
সকালে চুয়াডাঙ্গার একটি হোটেলে আলোচনায় তিনি কথা বলেন। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, বিভক্তি নয়, ঐক্যই হোক জাতির।
এই হলো ভাইয়ের বাড়ি।
সাভার ও আশুলিয়ার কারখানা বন্ধ রয়েছে।
এন্ট্রেন্সটাই মহাভোজ, ভোজের আয়োজন চলছে, কাচ্চি বিরিয়ানি।
হালিম শিল্পাঞ্চলে এই মুহূর্তে।
এখানে একটা লিভিং রুম, চমৎকার স্পেস লিভিং রুমটার মধ্যে, বিশাল। উত্তরাতে এত বড় ফ্ল্যাট, প্রায় 2400 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা। বাচ্চাদের স্টাডি রুম। ফ্ল্যাটের যে ডেকোরেশন, সেই ডেকোরেশন অনুযায়ী দামটাও চমৎকার। আলমারি সহ ড্রেসিং টেবিলগুলো অসাধারণ ফার্নিচার। এই ফ্ল্যাটটার দামটাও চমৎকার, প্রায় 2.5 কোটি টাকার মতো ফ্ল্যাটটি। এখানে একটা বেসিন, ডাইনিংয়ের পাশেই এই বেসিনটি, চমৎকার একটা আলাদা স্পেস। সাইডে কিচেন, ভুরি ভোজের আয়োজন। এই সাইডে কিচেনটাও সুন্দর।
একটা রোস্ট দিয়ে দেবো আমার।
ফয়সাল, ফয়সাল,
এ মামার এটা খুলে, মামার এটা খুলে দে, খুলে দিব বিশাল।
ভাবির একটু ভিডিওতে ধরি।
বিশাল খুলে দিব। কুকু ওইটাতে শসা দে দিব।
চমৎকার একটা শোকেস, ওয়াল শোকেস, বেডরুম, বাচ্চাদের একটা বেডরুম এখানে। এটা একটা বাচ্চাদের রুম। ছেলে আসছে, লেলিন ভাইয়ের ছেলে। এখানে একটা ড্রেসিং টেবিল।
এটা আরেকটা বেডরুম, এখানে চমৎকার একটা ওয়াল আলমিরা, অসাধারণ সুন্দর ড্রেসিং টেবিল। এটা মেইন বেডরুম না, বড় বেডরুম এটা, এটা মাস্টার বেডরুম। চমৎকার সব ডেকোরেশন, চমৎকার সব ইন্টেরিয়রগুলো এতই চমৎকার যে এটা একেবারে, এটার পাশে একটা বেলকনি আছে, বেলকনিটা অসাধারণ সুন্দর। এখানে বেশ কিছু গাছগাছালি, থাই লেমন গ্রাস। ওয়াও, চমৎকার একটা গার্ডেন এটা, চমৎকার চমৎকারভাবে ঝোলানো কিছু গাছগাছালি, চমৎকার ঝাউ গাছগুলো। এটা বাগান বিলাস হবে, মানি প্ল্যান্ট, ধনিয়া, ছোট ছোট আরও গাছ। এটা হলো রঙ্গন, থাই লেমন গ্রাস, চমৎকার থাই লেমন গ্রাস, সুন্দর। এই বেলকনিটা ওপেন বেলকনি একটা, এখান থেকে আকাশ দেখা যায়, এখান থেকে বৃষ্টি ছোঁয়া যায়, বৃষ্টিতে ভেজা যায়। অসাধারণ প্রকৃতির সাথে মিলিয়ে এই বেলকনিটা সেট করা হয়েছে। চমৎকার চমৎকার একটা বেলকনি। এটা হলো একটা লিভিং, চমৎকার একটা লিভিং, ডাইনিং এর পাশে লিভিংটা। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমটাও চমৎকার। এটা মেয়ের বেডরুম, এটা চমৎকারভাবে ডেকোরেট করা। ড্রেসিং টেবিল, প্রত্যেকটা আলমিরার সাথে ড্রেসিং টেবিল সেট করা। অসম্ভব সুন্দর ডেকোরেশন। ইন্টেরিয়রটা দেখে মন ভরে যায়, এতই সুন্দর, এতই গোছানো ফ্ল্যাটটি। প্রত্যেকটা রুমের সাথে একটা করে বেলকনি দেওয়া। এটাও ওপেন একটা বেলকনি। এখানেও এই বেলকনির বাইরের অংশটা থেকে খোলা আকাশ দেখা যায়, প্রকৃতি দেখা যায়, বৃষ্টি ছোঁয়া যায়, সব কিছু মিলিয়েই চমৎকার। এই ফ্ল্যাটটা এতই সুন্দর, এতই চমৎকার যে এটা বলার বাইরে। অসাধারণভাবে ডেকোরেট করা হয়েছে। চমৎকার সব ফুলের টবগুলো দেখলেই মন ভরে যায়। ওপেন বেলকনি থাকাটা একটা অসাধারণ বিষয়। ওপেন বেলকনি সব ফ্ল্যাটে থাকে না, কিন্তু এই বিল্ডিংটার প্রত্যেকটা ফ্লোরে ক্লোজড বেলকনি দেওয়া, বাট এই ফ্ল্যাটটার মধ্যেই শুধু ওপেন বেলকনি দেওয়া আছে। অসাধারণ, অসাধারণ একটা চমৎকার একটা ফ্ল্যাট, মন ভরে গেল একেবারে।
আমরা দেখব।
অ্যাড করে হয় কার্ড আছে। খাওয়া শুরু করলাম।
খাইতে পারবো না। কইছি না আমরা খাইছি কয়টা?
চিকেন রোস্ট খাচ্ছি।
এই দুইটা কার বাড়ছে খুকু এতগুলা কার জন্য? মোর এক পিস এক পিস নে সামানি রাখতে দে। এটা কার? এন ভিতরে দিছি তো খুললে যে ওই জায়গা বসো।
খুলে দে।
এটা মেটারে
একজন কই মাছ খাবে, একজন শিং মাছ খাবে। আসি দেন তো, ইতে আসি দেন, ইতে আসি দেন। ও মাম্মা ডাকে, এই যে মাম্মা ডাকে,
আসো।
এই যে মাম্মা।
রাগ আছে ভীষণ।
অসুস্থ বাচ্চাদের একটু জেদ হয় বেশি।
হ্যাঁ, ওই দিনকে
কি করে উল্টে পাল্টে, কি করে কি করে কি করে উল্টে পাল্টা?
ফালাই দিছে।
না, টিস্যু তো একটার পর একটা খুলতেই থাকবে।
আর ওই যে ফেসবুকে দিয়ে তোমার ছবি টবি।
ভিডিও তো পান খাইছি।
খা দেখা তুই দেখ মানে রিনা দেখ ওয়ান তো দেখতে পারবো না, নাল দেখতে পারবো।
না, চ্যানেলে দেখতে পারবো, কিন্তু ফেসবুকে তো আর দিব না, দিব ইউটিউবে। জানলাটা তো সুন্দর আসতেছে, জানলাটা।
জানলা সুন্দর করছে।